নমস্কার বন্ধুরা, পৃথা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। লিচু নিয়ে হাজির হয়েছি, লিচু ড্রিঙ্কস বানাবো বলে। তো লিচু ড্রিঙ্কস বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, তাই এদের দুজনের ভীষণ আনন্দ হয়েছে।
লিচু ড্রিঙ্কস বানানোর জন্য আমি লিচুগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লিচুর ডাঁটা থেকে লিচুগুলো ছাড়ানো হয়ে গেছে। একটা জলের মধ্যে লিচুগুলো দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। লিচুগুলো যখন জলে ধোবেন তখনই বুঝতে পারবেন যে লিচুতে কত নোংরা থাকে। জল ঝারিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। লিচুগুলো ধুয়ে পরিষ্কার করে একটা থালার সাইডে রেখে দিয়েছি। এবার খোসাগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। লিচুর খোসা ছাড়াবার সময় খেয়াল রাখতে হবে ওই বোঁটাটার কাছে কিন্তু পোকা থাকে। এক বছর দেখেছিলাম বেশিরভাগ লিচুতেই পোকা ছিল। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত লিচুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা একটা লিচু থেকে বীজগুলো বের করে নেব। লিচুর সিজনে বাচ্চাদেরকে যদি কেনা লিচু ড্রিঙ্কস না খাইয়ে বাড়িতে এইভাবে বানাতে পারেন লিচু ড্রিঙ্কস, ভীষণ মজা পাবে আর স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। দেখুন বন্ধুরা, হালকা হাতে একটা একটা করে আমি সমস্ত বীজগুলোই ছাড়িয়ে নিয়েছি। এই লিচুগুলোকে আমি পেস্ট করে নেব। লিচুগুলো এতটাই রসে ভরা যে থালাতে কত রস বেরিয়ে গেছে। আমি লিচুর পেস্টটা বানিয়েছি জল না দিয়েই। দেখুন, লিচুর পেস্টটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে ছেঁকে নেব। বুঝতেই পারছেন লিচুর পেস্টটা খুব ঘন হয়েছে। একটা হাতা দিয়ে ছাঁকনিতে নাড়া দিচ্ছি। তলাতে একটা বাটি রেখেছি, সেই বাটির মধ্যে লিচুর ড্রিঙ্কসটা জমা হচ্ছে। কি সুন্দরভাবে পড়ছে দেখুন। লিচুর ছিবড়েগুলো ছাঁকনির মধ্যে আটকে গেছে। এবার এই লিচুর ছিবড়েগুলো আমি ফেলে দেবো। লিচুর ছিবড়েগুলো ফেলে দিতে কিন্তু ঘনত্বটা কমে গেছে। তবে আমি এই লিচুর ড্রিঙ্কসটা জল ছাড়াই বানাচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ চিনির গুঁড়ো। এরপর দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। সব উপকরণগুলো একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। বাড়িতে বানানো লিচু ড্রিঙ্কসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, তাতে বরফ দিয়ে দিলাম। ওপর থেকে একটা হাতা দিয়ে গ্লাসের মধ্যে লিচুর ড্রিঙ্কসটা ঢেলে দিচ্ছি। কত সুন্দর সাদা হয়েছে, কি দারুণ লাগছে না বন্ধুরা। লিচু ড্রিঙ্কসের ওপরে আরও কয়েকটা বরফের টুকরো দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুকে চাকা করে কেটে গ্লাসের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপরে একটা লিচুকে সাজিয়ে আর দিয়ে দিলাম একটা স্ট্র।
দিলাম।
কেমন লাগলো বন্ধুরা? সাজানোটা কি সুন্দর লাগছে না? আর একটা লিচু ড্রিঙ্কসের বোতল নিয়েছি। এই বোতলের মধ্যে আস্তে আস্তে লিচুর ড্রিঙ্কসটা আমি ভরে দেবো। এই বোতলে করে যদি লিচু ড্রিঙ্কস বাচ্চারা খায় তাহলে ওদের বেশি মজা হবে, সেজন্যেই আজকের এই ব্যবস্থা। বন্ধুরা, লিচু ড্রিঙ্কসটা ভরে নিয়েছি। লিচু ড্রিঙ্কসের কালারটাও যেমন সুন্দর হয়েছে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।